ঝাঁসির মহারানী লক্ষ্মীবাই মেডিকেল কলেজে শুক্রবারের অগ্নিকাণ্ডের ঘটনায় উচ্চ পর্যায়ের তদন্তের নির্দেশ দিয়েছে উত্তরপ্রদেশের সরকার। ঝাঁসির ডিভিশনাল কমিশনার এবং ডিআইজিকে বারো ঘন্টার মধ্যে প্রাথমিক রিপোর্ট জমা দিতে বলা হয়েছে। ঝাঁসির সরকারি হাসপাতালে শুক্রবারের ওই অগ্নিকাণ্ডে দশ সদ্যজাতের মৃত্যু হয়েছে। আহত অবস্থায় ষোলো জন শিশুকে বিভিন্ন হাসপাতালেও ভর্তি করানো হয়েছে। মৃতদের মধ্যে সকলের দেহ শনাক্ত করা যাচ্ছে না। শনিবার সকালে হাসপাতালে পৌঁছে যান উত্তরপ্রদেশের উপমুখ্যমন্ত্রী ব্রজেশ পাঠক। তিনি জানিয়েছেন, এখনও পর্যন্ত সাত সদ্যজাতের দেহ চিহ্নিত করা হয়েছে। বাকি শিশুর দেহ শনাক্ত করতে প্রয়োজন ডিএনএ পরীক্ষার। শুক্রবার রাতে আগুন লেগেছিল ঝাঁসির ওই হাসপাতালের সদ্যজাত বিভাগে। ওই ওয়ার্ডে আঠেরোটি শয্যা রয়েছে, কিন্তু দুর্ঘটনার সময় নিকু ওয়ার্ডে আরও বেশি সংখ্যক সদ্যজাতকে রাখা হয়েছিল। কানপুরের এডিজি অলোক সিং জানিয়েছেন, দুর্ঘটনার সময় ওই ওয়ার্ডে সাতচল্লিশ সদ্যজাত ছিল। এখনও পর্যন্ত দশ সদ্যজাতের মৃত্যু হয়েছে। ষোলো শিশু বর্তমানে ভর্তি রয়েছে বিভিন্ন হাসপাতালে। কয়েকজনকে ভর্তি করানো হয়েছে বেসরকারি হাসপাতালেও। বেসরকারি হাসপাতালে ভর্তি সদ্যজাতদের চিকিৎসার খরচ সরকার বহন করবে বলে জানিয়েছেন উপমুখ্যমন্ত্রী। দুর্ঘটনায় মৃত শিশুদের পরিবার পিছু দশ লাখ টাকা আর্থিক সাহায্য ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। আহতদের পরিবারের জন্য পঞ্চাশ হাজার টাকা করে আর্থিক সহায়তাও ঘোষণা করা হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মৃতদের পরিবার পিছু দু লাখ টাকা আর্থিক সহায়তা ঘোষণা করেছেন। কী কারণে দুর্ঘটনা তা এখনও স্পষ্ট নয়, তবে প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে শর্ট সার্কিটের কারণেই দুর্ঘটনাটি ঘটে থাকতে পারে। সদ্যজাতদের রাখার জন্য নিকু ওয়ার্ডে বিশেষ ব্যবস্থা থাকে। এই ওয়ার্ডগুলিতে সাধারণত বেশি মাত্রায় অক্সিজেন রাখা হয়, ফলে আগুন দ্রুত ছড়িয়ে পড়েছিল বলে অনুমান। প্রায় দু ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। অগ্নিকাণ্ডে দশ সদ্যজাতের মৃত্যুতে উদ্বিগ্ন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও। হৃদয় বিদারক এই ঘটনায় শোকস্তব্ধ পরিবারগুলির পাশে থাকার বার্তা দিয়েছেন তিনি। শুক্রবার রাত পৌনে এগারোটা নাগাদ আগুন লেগেছিল হাসপাতালে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, হাসপাতালের নিকো ওয়ার্ড হঠাৎ ধোঁয়ায় ঢেকে গিয়েছিল। দমকল পৌঁছানোর আগেই শিশু বিভাগে জানলা ভেঙে সাঁইত্রিশ জন শিশুকে উদ্ধার করে বাইরে বার করা হয়েছিল। ঝাঁসির জেলা শাসক অবিনাশ কুমার জানিয়েছেন, ঠিক কী কারণে আগুন লেগেছে তা তদন্ত করে দেখার জন্য একটি কমিটি গঠন করা হয়েছে। High news network.